আমার এই কথা শুনে একটা গল্প মনে পড়ে গেল কয়েকদিন আগে এই যে জিনজিরায় ওই কেরানীগঞ্জের এক মসজিদের ইমাম একদিন এসে আমাকে বলতেছে যে হুজুর আমার এক মুসল্লি আছে একদিন এসে আমার কয় কি আপনার কথা আগে তো আপনার নাম শুনে নাই এই গত এক মাস মামুনুল হক মামুনুল হক খুব শুনতেছে তো আইসা আমাকে বলতেছে যে মামুনুল হক সাহেব এমন ভাবে কথা কয় মনে হয় যে দেশটা ওনাদের খুব একটা অভিযোগ নিয়ে তো ইমাম সাহেব বলল যে দেশটা ওনাদের মনে হয় ওনার কথায় না দেশটা ওনাদেরই কয় মামুন বয়ান শুনছেন না দুই চারটা কথা শুনি এমন গরম গরম কথা বলে মনে হয় দেশটা ওনাদের কয় তাহলে এক কাজ করেন মামুন সাহেবের একটা বয়ান আছে একটা আলোচনা আছে উপমহাদেশের স্বাধীনতা যুদ্ধে আলেম সমাজের ভূমিকা এই আলোচনাটা শুনবেন 1.5 ঘন্টা 1.5 ঘন্টা আলোচনা কষ্ট করে सुनছে লোকটা কোনদিন আলেমগণ আমাদের ওয়াজটা শুনে না আর আমার ওয়াজ শুনেই না তো 1.5 ঘন্টার ওয়াজ শুনছে আমার ওই 1.5 ঘন্টার ওয়াজের মধ্যে ইতিহাস ছিল সোয়া 200 বছরের ইতিহাস আমার এই 1.5 ঘন্টার আলোচনা ইতিহাস ছিল যখন গোটা ভারত বর্ষকে ইংরেজরা গোলামীর زنجিরে আবদ্ধ করেছিল সেই ইংরেজদের মাপ পাঁচ থেকে বন্দিত্ব থেকে মুক্ত করবার জন্য তিনি ছিলেন একজন আলম তিনি ছিলেন উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ হাদিস বিশারদ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহি আলাইহি যিনি ফতোয়া দিয়েছিলেন কি ফতোয়া ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধ করা ফরজ ফতোয়ার মধ্য দিয়ে শুরু হয়েছিল স্বাধীনতা যুদ্ধ ইংরেজদের বিরুদ্ধে শুরু হলো স্বাধীনতার সংগ্রাম আঠারোশো সালে বালাকোটের রণাঙ্গনে স্বাধীনতার জন্য

ঘোষণা দিলেন সাইকুল হিন হাসান দেওয়ি রহমতুল্লাহ উনিশশো সাতচল্লিশ সালে ইংরেজদেরকে বিতাড়িত করে ভারতবর্ষকে মুক্ত স্বাধীন করা হলো সেই স্বাধীনতা যুদ্ধে বিজয় করবার পর পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান মুসলমানদের দুই ভূখণ্ডে স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন মামুনুল হক সাহেবের বাপের দুই ওস্তাদ

1952 ভাষা আন্দোলন থেকে শুরু হলো স্বাধীনতা সংগ্রাম পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে 52 ভাষা আন্দোলন কারা করেছিল একটা নাস্তিক ভাষা আন্দোলনে অংশ গ্রহণ করে না 1952 ভাষা আন্দোলন কাদের নেতৃত্বে হয়েছিল ইতিহাসের শোনা লিপিবদ্ধ আছে তমদ্দুন মজলিস শব্দ দুটো আরবী দুটোটা আরবী তমদ্দুন মজলিস বাংলাদেশের স্বাধীন ভাষা আন্দোলনের 52 ভাষা আন্দোলনের সোনা রক্ষরে লেখা একটা নাম তমদ্দুন আরবী শব্দ মজলিস আরবী শব্দ কারা করেছিল 52 ভাষা আন্দোলন ইতিহাস আমরা শহীদ হয়েছিল তারা আবুল বরকত ফসিকুল ইসলাম আব্দুল জব্বার আব্দুল সালাম চারজন মুসলমান মায়ের মুসলিম সন্তান বুকের তাজা রক্ত দিয়ে 1952র বাংলা ভাষার মর্যাদা কেড়ে এনেছিল আসেন উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট গঠিত হয়েছিল যে যুক্তফ্রন্টের ফ্রন্টের ইশতেহার অনুযায়ী উনিশশো একাত্তরে বাংলাদেশ স্বাধীন হয়েছিল চুয়ান্ন যুক্ত ফ্রন্ট কারা গঠন করেছিল চার নেতা ছিল চার নেতা কয় নেতা বঙ্গবন্ধু তখনও শীর্ষ নেতার না তিনি তখন দ্বিতীয় সারির নেতা ইয়াং লিডার যুবক বঙ্গবন্ধুর নেতা ছিলেন হোসেন শহীদ শোহরাবার দি সেরে বাংলা হক তারা আর বঙ্গবন্ধু তখনও মূল প্রধান সারির নেতা হননি তিনি আরো পরে সামনে এসেছিলেন এই যে যুক্ত ফ্রন্টের ঘোষণার ভিত্তিতে পরবর্তীতে উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান হয়েছিল সত্তরের নির্বাচন হয়েছিল একাত্তরের স্বাধীনতা অর্জিত হয়েছিল সেই চুয়ান্ন যুক্ত ফ্রন্টের চার নেতার নাম জানেন চার নেতার যুক্ত ফ্রন্টের ইতিহাস ছাড়া এই যে যারা ইতিহাস পড়ো পৌরনীতি পড়ো বাংলাদেশের ইতিহাস পড়লে তুমি দেখবা বাংলাদেশের স্বাধীনতার পাকিস্তান আমলের বছরের ইতিহাসের মধ্যে ইতিহাস ছাড়া বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস পূর্ণ হয় না যুক্ত ফ্রন্ট কি হয়েছিল যুক্ত ফ্রন্ট কি জিনিসের নাম বাংলাদেশের চারটা দল পূর্ব পাকিস্তান ঐক্যবদ্ধ হয়েছিল দলের চারজন নেতা ছিলেন কারা ছিলেন তারা দুইজন মিস্টার দুইজন মৌলবী দুইজন মিস্টার কথা বলেন না কেন বাংলা একে ফজলুল হক হোসেন শহীদ দি দুইজন মিস্টার দুইজন মৌলবী মরানা আব্দুল হামিদ খান ভাসানী হজরত মরানা আথার আলী রহমতুল্লাহ আথার আলী চিনো আমার দাদা